সারা বছরই কর্মব্যস্ততা, উৎসবের দিনগুলি হোক কিংবা দুর্যোগের আবহে, বৃষ্টি মাথায় নিয়ে কর্তব্য পালন করে যাচ্ছেন তারা। নাগরিকদের সুরক্ষিত রাখতে দিনরাত কাজ করে চলেছে কলকাতা পুলিশ। ময়দানে একশো উনসত্তর বছর আগে প্রতিষ্ঠিত হয় ক্যালকাটা পুলিশ সার্জেন্ট ইনস্টিটিউট। খেলাধুলা বা সংস্কৃতিকে তুলে ধরতেই এই ক্লাবের পথ চলা শুরু। প্রতি বছরই বর্ষাকালে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে থাকে ক্যালকাটা পুলিশ সার্জেন্ট ইনস্টিটিউট। সমগ্র অনুষ্ঠানটির নামকরণ করা হয় শ্রাবণের ধারার মতো। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এদিনের মঞ্চ থেকে পুলিশ পরিবারের উনিশ জন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীকে বিশেষ সংবর্ধনা তুলে দেওয়া হয়। একই সঙ্গে সাংস্কৃতিক এই সন্ধ্যায় অংশগ্রহণ করেন কলকাতা পুলিশের কর্মরত আধিকারিকদের সন্তানরা। ক্লাসিক্যাল ইনস্ট্রুমেন্টাল, ক্লাসিক্যাল নৃত্য সঙ্গীত পরিবেশন করেন অংশগ্রহণকারীরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নগরপাল বিনীত গোয়েল বলেন, পুলিশে কর্মরত আধিকারিকরা পরিবারকে সময় দিতে পারেন না, তাই সন্তানদের সাফল্যের পেছনে তাদের মায়েদের অবদানের কথা তুলে ধরেন তিনি। একই সঙ্গে কলকাতা পুলিশ যেভাবে তাদের দায়িত্বে অবিচল, তার জন্য কুর্নিশ জানান তিনি।
ওদের রোলটা এত important, whether it's a day, night, traffic accident হলো, ব্রেকডাউন হলো, যে কোনো হলো, প্রচুর পরিশ্রম করে, বৃষ্টি হলো, রাত্রি গরম হলো, they are always there on the roads and we have one of the best traffic systems in the country.
আগামী দিনে সফল পড়ুয়াদের অনুপ্রাণিত করতে এই বিশেষ সংবর্ধনার আয়োজন বলে জানান সাধারণ সম্পাদক কুসুম কুমার দ্বিবেদী। একই সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন পুলিশ পরিবারেরই সদস্যরা। তাদের প্রতিভা তুলে ধরতে একটি মঞ্চ তৈরি করে দিতেই এই আয়োজন বলে জানান তিনি।
আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে একটা বর্ষা সংক্রান্ত আর কি একটা অনুষ্ঠান হয়। আমরা মোট উনিশ জন কৃতি ছাত্রছাত্রীদেরকে দিয়েছি, যারা পারফর্ম করছে এরাও হচ্ছে তার ভিতরে দুজন এক, মানে এই দুজনেও কৃতি ছাত্রছাত্রীদের ক্লাস টেন আর টুয়েলভে আছে। আমাদের বেসিক্যালি সেই দিকটাও ছিল যে শিক্ষায় যারা খুব ভালো ফ্লাইং নাম্বার নিয়ে একটা ভালো মানে পার্সেন্টেজ নিয়ে যারা পাস করছে তাদেরকে এটা দিলে, এবং আমাদের সিনিয়র অফিসাররা director of security, commissioner of police সাহেবের তরফ থেকে সবাই এসছিলেন, ডিআইজি সাহেবরা ছিলেন, জয়েন্ট সিপি হেডকোয়ার্টার ছিলেন, জয়েন্ট সিপি আর্ম পুলিশ ছিলেন, ডিআইজি সিকিউরিটি ছিলেন। তো ওনাদের হাতে তারা পেয়ে তারাও খুব আপ্লুত, তারাও খুব মোটিভেটেড, মানে খুব মোটিভেটেড তারাও, এবং আগাম জীবনে তারা আরও সাফল্য সাথে তারা এগিয়ে যাক, আমরা তো এটাই চাইবো। আমাদের কমিটির এটাই উদ্দেশ্য এবং এটাই আমরা করে যাব।
গত জানুয়ারি মাসে ক্লাবের নতুন কমিটি গঠন হয়েছে, যার সভাপতির দায়িত্বে রয়েছেন আইপিএস মিরাজ খালিদ, সহসভাপতি পদে সুমন মুখার্জি ও সাধারণ সম্পাদক পদে কুসুম কুমার দ্বিবেদী। কালচার ও স্পোর্টসে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে নয়া কমিটি।
মূলত আমাদের এই নতুন কমিটি এই বছর জানুয়ারি মাসে আসার পর আমি মূলত চেষ্টা করেছি যে এই কালচার আর স্পোর্টস পুরো ব্যাপারটাকে যাতে এর ওপরে আমাদের ফোকাসটা থাকে। তো কালচার বলতে যেটা ক্লাসিক্যাল, আমাদের যারা অফিসাররা আছে তাদের বাচ্চা কাচ্চারা অনেক ভালো ভালো ঘরানায় classical instrumental, classical vocal, classical dance, এই সব কিছু তারা শিখছে। তো তাদেরকে যদি একটা ডায়াস করিয়ে দেওয়া যায় তাহলে তাদের জন্য সুবিধা হবে, তাদের আগাম জীবনের জন্য সুবিধা হবে। মূল উদ্দেশ্য হলো আমাদের এটাই।
ক্যালকাটা পুলিশ সার্জেন্ট ইনস্টিটিউটের এই উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত সকলেই। ক্যামেরায় সৌমেন ঘোষালের সঙ্গে সত্যজিৎ বিশ্বাসের রিপোর্ট, বাংলা জাগো।